মাত্র ছটি পদ, আর তাতে আবেদন করতে হাজির হয়েছেন পাঁচ শতাধিক বেকার যুবক যুবতী। এই দৃশ্য প্রত্যক্ষ করা গেল রাজধানীর রিজিওনাল ক্যান্সার হাসপাতালে। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া। সকাল নটা বা তারও আগে লাইনে দাঁড়িয়ে পড়েন রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে আসা চাকরি প্রার্থীরা। ছটি পদের মধ্যে তিনটি সাধারণ ক্যাটাগরির জন্য এবং বাকি তিনটি এসসি ও এসটি প্রার্থীদের জন্য সংরক্ষিত। চাকরি প্রার্থীদের আশা, একটি চাকরি হলে ভবিষ্যতে কিছুটা হলেও সুরক্ষিত হবে, পাশাপাশি পরিবারে মা বাবা অন্য সদস্যদের সহায়তা করতে পারবেন। কিন্তু ইন্টারভিউ শুরু হতেই দেখা যায় লাইনের তেমন গুরুত্ব নেই। কর্তৃপক্ষ নাম ধরে রাখেন এবং প্রার্থীরা সরাসরি ইন্টারভিউ কক্ষে প্রবেশ করেন।
এখানে এমটিএস এর পোস্টে লোক নিতেছে, এই কারণে এসি।
কয়টা পোস্ট আছে?
ছয়টা পোস্ট।
এর মধ্যে কি কি আছে?
ছয়টা পোস্ট, এর মধ্যে আমি যতটুকু জানি এসির একটা পোস্ট, আর এসটির মেবি দুইটা পোস্ট, আর ইউআর এর তিনটা পোস্ট।
আচ্ছা, এই কতজন ক্যান্ডিডেট এখন অবধি মানে এই লাইনের মধ্যে আছে আনুমানিক?
আমি অ্যাপ্রক্স কইতা room approx above five hundred হইব।
Five hundred. তো এই যে আটটা পোস্টের জন্য ফাইভ হান্ড্রেড মানে যুবক যুবতীরা এসছে, মানে কি মনে হয়, মানে বেকারের সংখ্যা কি বেশি?
এইটা তো তো ক্যান্ডিডেট দিয়ে বোঝা যায় যে এখনো মানে বেকারের মানে কি কি অবস্থা আছে ত্রিপুরার কন্ডিশন।
কোথায়
ঠিকঠাক ভাবে হইতাছে না, মানে
ঠিকঠাক ভাবে বলতে মানে আমি আমি কোনো তারা সিস্টেমের মধ্যে তারা যে দা যে ওয়েতে তারা সিস্টেমটা করতেছে এটা একটু গন্ডগোল আছে, এরকম কেওয়াস হইতাছে একটা, তো বেশি একটা ঠিক না আর কি সিস্টেমটা এটাই।
অভিযোগ উঠেছে ইন্টারভিউ প্রক্রিয়া পদ্ধতিগত ত্রুটি ছিল। যারা দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েছিলেন তাদের ডাকা হয়েছে পরে, আর যারা পরে এসে লাইনে দাঁড়িয়েছেন তাদের আগে ইন্টারভিউ নেওয়া হয়েছে। এতে বিশেষত শহরের বাইরে থাকা আসা বেকার যুবক যুবতীদের চরম ভোগান্তি পোহাতে হয়েছে।
আমরা এমটিএস এর পোস্টের জন্য এলাম আর কি।
কয়টা মানে ইয়ে রয়েছে, কয়টা পোস্ট
টোটাল ছটা পোস্ট আছে।
কোন সময় থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
লাইনে দাঁড়াইলাম আমি এই তো প্রায় নটা, হ্যাঁ ওরকম নটা, একদম গেটের সামনে থেকে তখন লাইন লাইন থেকে দাঁড়ালাম।
আচ্ছা, এই পোস্টের মধ্যে কি কি আপনার ইয়ে আছে, পোস্ট আছে?
এই তো এমটিএস এর জন্য আছে, আমরা তো এমটিএস এর লেগে আইছি, আর মেবি বারবারেরও মেবি কিছু একটা আছে।
আজকে মানে প্রথম কি ইয়ে চলতেছে আপনার ইন্টারভিউ?
হ্যাঁ সরি,
কতজন হবে মানে ছেলে মেয়ে এখানে?
অ্যাপ্রক্সিমেটলি তো হবে চারশো পাঁচশোর উপর তো হবে।
কি মনে হচ্ছে, মানে যে ছয়টা পোস্ট এটাকে মানে লোক এটাকে লোক মানে ক্যান্ডিডেট বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ স্বাভাবিক, ছটা পোস্টের জন্য যদি পাঁচশো ছশো জন ক্যান্ডিডেট হয় তো এটা অবভিয়াসলি বেশি না শুধু, মানে বেশি থেকেও আরও বেশি।
তাতে বোঝা যাচ্ছে কি বেকারের সংখ্যা খুব বেশি।
বেকারের সংখ্যা বেশি থেকে সেটার থেকে ইম্পর্টেন্ট হলো আমাদের ইন্ডিয়াতে জবের সংখ্যা খুবই কম।
জবের সংখ্যা কম, যদি জবের সংখ্যা ভালো হতো তাহলে তো বেকারত্ব সংখ্যাটা এরকম হতো না।
কয়টা থেকে লাইনে দাঁড়িয়েছো?
এই তো নটা নটা দশ থেকে এরকম।
ঠিকঠাকভাবে হচ্ছে?
প্রথম তো সব ঠিকঠাক ছিল, লাইন ছিল, এরপরে হঠাৎ করে সবাই লাইন ধরে ওরাই এসে সার্টিফিকেট নিয়ে গেলো, সেটাও ভালো কথা। কিন্তু এখন এরা যেভাবে ডাকছে নাম ধরে, যারা পেছনে আছে ওরা তো নাম শুনতেই পারবে না, যার জন্য খুব কেওস হয়ে যাচ্ছে। তা আমি তো মনে করবো না এই সিস্টেমটা খুব ভালো, ওরা আরও ডেভেলপ করার দরকার ছিল।
কোথায় থেকে এসছেন?
মাইকের ব্যবস্থা করার দরকার ছিল।
কোথায় থেকে এসছেন?
আড়ালিয়া।
রাজ্যে বেকারের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, কিন্তু কর্মসংস্থানের সুযোগ নেই, হারে বাড়ছে না। কিন্তু দপ্তরে মাঝে মধ্যে নিয়োগ হলেও তা প্রয়োজনের তুলনায় অনেক কম। Bureau report, Riddhi network.